বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর বিশেষ করে এটা হচ্ছে গিয়া ময়মনসিংহ জেলা এবং বিভাগীয় যারা আছেন তাদের জন্য। তো ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে দৈনিক আপনার নয়া দিগন্তর মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার বিস্তারিত সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো কোন পদে কতজন লোক নিবে, কি পাশে কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন, বিস্তারিত আমরা কিন্তু সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি কিন্তু আজকে এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা আপনার 14/1/2024 তারিখে আপনার এটা প্রকাশ করছিল ওই সময়। পর যেহেতু যে কোনো কারণে হয়তো বা ইয়া করা নাই আবার। তো এই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনার 14/8/2025, সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। তো তারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন, এটা হচ্ছে গিয়ে csmymensingh@teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনার আবেদন করতে হবে। তো এখানে আপনার অনলাইন আবেদন ছাড়া অন্য কিছু আবেদন করতে পারবেন না। তো প্রথমে যে পদটা রাখছে তারা হচ্ছে গিয়ে আপনার পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 60টি, 14তম গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে তারা উল্লেখ করেছে সুন্দর করে প্রত্যেকটা পদের জন্য। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্যকর্মী পদের ক্ষেত্রে আপনার স্বাস্থ্যকর্মী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করতে পারবেন। অর্থাৎ এখানে স্বাস্থ্যকর্মী যেইটা আছে এখানে আপনার কিন্তু ওয়ার্ড ভিত্তিক হয়তো বা ইয়া হতে পারে। তো স্বাস্থ্য সহকারীর শূন্যপদের তালিকা সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। অর্থাৎ কোন ইয়াতে আপনার এই তালিকাটা ওখানে আপনি পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে কি আপনার স্টোর কিপার 12 জন, গ্রেড 1, 9000 গ্রেড এটা 14 হবে, 1 না, 9300 থেকে 22,490 টাকা, উচ্চ মাধ্যমিক পাস। স্টোর কিপারের পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর হচ্ছে গিয়ে অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রাক্ষণিক 5 জন। তো এটা 16তম গ্রেড, 9300 থেকে 22,490 টাকা, অর্থাৎ এটাও 16তম গ্রেড। এখানে একটা 6 মিসিং আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এখানে ডাটা এন্ট্রি বিষয়টা আছে। তারপর সবচেয়ে বেশি যেটা রাখছে সেটা হচ্ছে সহকারী স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী আপনার এটা হচ্ছে 231 জনের একটা বিজ্ঞপ্তি। হ্যাঁ, এটা 231 জনের একটা বিজ্ঞপ্তি, গ্রেড 16, গ্রেড 16 আপনার 9300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাশের পর কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গাড়ি চালক 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র অষ্টম শ্রেণী পাস হতে হবে। তারপর আছে হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 3টি, আপনার 19তম গ্রেড, 8500 টাকা 20,570 টাকা, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক, অর্থাৎ আপনার অষ্টম, এইচএসসি এবং স্নাতক সমমানের ডিগ্রি আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। তো এখানে তারা একটা কিছু শর্তাবলী দিয়েছে, সবগুলো শর্ত আপনারা পড়বেন। এখানে দেখেন তারা দিয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহের স্থায়ী বাসিন্দা হতে হবে। সকল আবেদনকারীর বয়স 18/8/2025 তারিখ হতে সর্বনিম্ন 18 বয়স পূর্ণ হতে হবে এবং সর্বোচ্চ বয়স 32 হতে হবে। উল্লেখ্য যে প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য না, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখছে এই আরেকটা জিনিস আছে, স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বর এত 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 তারিখ এত 10/8 এত মোতাবেক যে সকল প্রার্থী স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে ইতিপূর্বে অনলাইনে আবেদন করেছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা কিন্তু এই স্মারক নাম্বারে আপনার 10/8/2018 সালেও প্রকাশ করছিল। সেখানে আপনারা যারা এই যে এখানে তারা উল্লেখ করে দিয়েছে স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট যারা আবেদন করছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহের স্মারক নাম্বার এত, স্বাস্থ্য সহকারী ল্যাবরেটরি অ্যাকাউন্ট পদে ইতিমধ্যে অনলাইনে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আরো অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা একটু সব সম্পূর্ণ পড়বেন, অনলাইনে পেয়ে যাবেন। হ্যাঁ, তো অনলাইনে এখানে পেয়ে যাবেন বা দৈনিক নয়া দিগন্ত আজকের পত্রিকা 14 তারিখের পত্রিকা আপনারা পেয়ে যাবেন, সেখানে আপনার উল্লেখ করা হবে। তো এখানে আরও অনেকগুলোই ইস্যুগুলো আছে। আর এটা আপনাকে আবেদন করতে হবে হচ্ছে টেলিটকের মাধ্যমে, এই যে csmymensingh@.com, teletalk.com BD এই ঠিকানায় প্রকাশ করতে হবে। আর 18/8 অর্থাৎ 18 আগস্ট 2025 সকাল 10টা থেকে আপনার আবেদন শুরু হবে, চলবে হচ্ছে 7/9/2025 অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো নতুন যারা তারা টেলিটকে কীভাবে আবেদন করবেন এরকম একটা ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর টেলিটকে আবেদন করতে গেলে আপনাকে কিন্তু একটা ইয়া করতে হয়, এই ছবি এবং সাইন রিসার্চ করা লাগবে। খুব সহজে এক ক্লিকে আপনার চাহিদা মতো করে নিতে পারেন। এরকম একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেল দেওয়া থাকবে, অর্থাৎ ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ইচ্ছে করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনারা জানেন যে টেলিটকে আবেদন করতে গেলে আপনার ইয়ে করতে হয়, ফি জমা দিতে হয়। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে টেলিটক প্রিপেড সিম থেকে আপনার 1 থেকে 5 নং পদের জন্য আপনাকে 100 টাকা পরীক্ষার ফি এবং 12 টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ 112 টাকা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এবং 6 নং পদের জন্য 50 টাকা পরীক্ষার ফি, 6 টাকা 6 টাকা হচ্ছে কি আপনার ভ্যাট বা সার্ভিস চার্জ, 56 টাকা পেমেন্ট করতে হবে। বিশেষ উল্লেখ্য, আইনে সকল আবেদনপত্র পূরণে সাবমিট হওয়ার পর পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে গৃহীত হবে না, অর্থাৎ আপনার আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা জমা দিতে হবে। তো আবেদন করার পর আপনার মেসেজ দেওয়ার অপশন যে এটা CS Mymensingh একটা স্পেস একটা ইউজার আইডি পাবেন, সেটা 16222-তে পাঠাবেন। তারপর দ্বিতীয় একটা SMS দিবে, SMS এর মধ্যে আপনাকে টাকা দিবে 12 টাকা, 112 টাকা বা 56 টাকা, বা হচ্ছে কি আপনার এই যে একটা পিন নাম্বার দিবে, দেওয়ার পর আপনার দ্বিতীয় মেসেজটা এইভাবে পাঠাবেন, CS Mymensingh CXMYM space ES দিবেন, দেওয়ার পরে যে পিন নাম্বারটা দিবে এখানে রোল নাম্বারটা, সেই রোল নাম্বারটা এখানে লিখে আবার পাঠিয়ে দিবেন এই নাম্বারে। তখন আপনারা তারা মেসেজ দিবে এবং একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, যেটা আপনার সংগ্রহ করবেন। পরবর্তীতে আপনার যখন ইয়া করবে এডমিট কার্ড পরীক্ষা আসবে, তখন আপনি এডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো এখানে আরও 32টা নিয়ম নীতি আছে, এগুলো আপনারা পড়বেন। তো বিশেষ করে ময়মনসিংহ বিভাগীয় শহর বা জেলা শহর যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এটা ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ের 261 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এটা এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের ফেসবুক পেজ।